ছক পদ্ধতিতে ছয়টি দলের ফিকচার তৈরি করা হলো। ছক পদ্ধতিতে ছয়টি দলের ফিকচার তৈরি। আচ্ছা, ছক পদ্ধতিতে দলসংখ্যা জোড় বিজোড় কোনো সমস্যা নেই, যে কয়টি দল হবে একটি ঘর বেশি হবে, যে কয়টি দল হবে একটি ঘর বেশি হবে। তাহলে ছয়টি দলের মোট খেলা আমরা বের করি, যে আমরা জানি আমরা জানি ক ইন্টু ক বিয়োগ এক ভাগ দুই, এখানে হলো ক হলো ছয়টি দল, ছয় গুণন ছয় বিয়োগ এক ভাগ দুই, তাহলে ছয় গুণন পাঁচ ভাগ দুই সমান পাঁচ ছয় তিরিশ ভাগ দুই সমান সমান পনেরোটি খেলা। এখন আমরা একটা মূল ফিকচারটা তৈরি করব, যে কটি দল তার চেয়ে এক ঘর বেশি হবে খেলা, এক ঘর বেশি হবে, ছকের একটা ঘর বেশি হবে। এখানে যেহেতু ছয়টি এখানে যেহেতু ছয়টি দল, আমরা ঘর আমরা ঘর নিয়েছি হলো ষাটটি করে, ক খ গ ঘ উম চ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়। যেহেতু দল সংখ্যা ছয়টি, আমরা ঘর নিয়েছি হলো ষাটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদিকেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা, এখন আমরা খেলাগুলো সাজাবো। এই ঘরের ভিতরে ক আর হলো খ খেলবে, এখানে খ ক আর গ খেলবে, ক আর ঘ খেলবে, ক আর উম খেলবে, ক চ খেলবে। এখানে হলো খ গ, খ ঘ, খ উম, খ চ। এই ঘরে খেলবে হলো এদিক থেকে এদিক দিয়ে গ, উপর থেকে হলো ঘ, এদিক থেকে গ, এদিক থেকে উম, এদিক থেকে গ, এদিক থেকে চ, এদিক থেকে হলো ঘ, ওদিক থেকে হলো উম, এদিক হলো ঘ চ, এদিক হলো উম চ। এই হলো মোটামুটি খেলা। এখানে মোট খেলা হলো পনেরোটি। তাহলে এই খেলাটি সাজান ছকের ক্রমিক অনুযায়ী সাজানোর ক্ষেত্রে একটু সমস্যাও আছে, যেখানে ক খ খ গ যদি আমি দেই গ ঘ, তাহলে এখানে খ এর খেলা পরপর প্রতিদিন পড়ে যাচ্ছে, পরপর পড়ে যাচ্ছে, এখানে গ এর খেলা পরপর পড়ে যাচ্ছে। তাই আমরা প্রথমে এই যে আমি যে গোল দাগ দিলাম, এই ঘরটা, এই খেলাটা, এই খেলাটা, তারপর এই খেলাটা, এটা নিব, এই খেলা, এই খেলা, এই খেলা, তার তারপরে নিব গ খ গ ঘ ম, তারপরে অনুরূপভাবে ক গ এক লাইন পার করে নিব হলো গ উম, তারপরে নিব হলো খ চ। এভাবে একটু রিঅ্যারেঞ্জ করে নিলে একটা খেলা কখনো বারবার পড়বে না। এই তারপর আমরা কি করব, এই খেলাগুলো টোটাল ছক আকারে সময়, স্থান, তারিখ, ভেন্যু এগুলো ঠিক করে ক্রমিক আকারে একটা ছক করে করব। এই হলো আমাদের মোটামুটি ছক পদ্ধতিতে ছয়টি দলের ফিকচার তৈরি। যদি পরবর্তী যে ছকটা আঁকানো হবে এটাতে যদি বুঝতে কারো সমস্যা হয় ইনশাআল্লাহ কমেন্টস করবেন, আমরা পরবর্তীতে জানিয়ে দিব অথবা এর উপরে একটা অন্য একটা ভিডিও দিব, আপনারা দেখবেন, আশা করা যায় সকলে বুঝতে পারবেন।